পতন চাই স্বৈরাচারী সরকারের। আমি রাজাকার, আমার বাবা রাজাকার, তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীন বাংলাদেশ। এই বাংলাদেশের নাগরিক হয়ে আমাকে বলে রাজাকার, আমি রাজাকারের নাতিপুতি। মুক্তিযোদ্ধা quota থাকবে না, কোনো কোটাই থাকবে না। মেধাবীরা মেধা দিয়ে শিক্ষা অর্জন করে মেধাবীরা সরকারি চাকরি পাবে, দেশের অগ্রহণযোগ্য পাবে।
আমাদের শিক্ষার্থীদের উপরে অন্যায়ভাবে আক্রমণ করেছে পুলিশ। আমাদের শিক্ষার্থীর উপরে ছাত্রলীগের পেটোয়া বাহিনীরা আমাদের উপরে অন্যায়ভাবে আক্রমণ করেছে।
আমরা মেধাবী, আমাদের সুযোগ সুবিধা নাই কোনো দিকে, আমাদের কোনো সুযোগ সুবিধা নাই।
আমরা এই আক্রমণের বিচার চাই, আমরা এই অন্যায়ভাবে আক্রমণের বিচার চাই।
আমরা সুযোগ থেকে বিচ্ছিন্ন হচ্ছি, আমরা সুযোগ থেকে বিচ্ছিন্ন হচ্ছি। গতকাল রাতে তিনটা বাজে ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে নির্মম নির্যাতন করে ছাত্রলীগ প্রশাসন, প্রশাসন পাহারা দিয়ে হেলমেট বাহিনী লোক দিয়ে আমাদের উপর নির্মম নির্যাতন চালায়।
আমরা শান্তিপূর্ণভাবে এখানে বিক্ষোভ মিছিল করছি, সেখানে ছাত্রলীগের পেটোয়া বাহিনী মাথার ভিতরে হেলমেট পরে আমাদের সাধারণ শিক্ষার্থীদের সাধারণ আন্দোলন
আমি এর তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই।
সাধারণ ছাত্র জনতা এখানে মারামারি করতে আসে নাই, আমরা মারামারি করতে আসি নাই।
আমরা কোনো স্বৈরাচার রাখবো না।
দুপুর বারোটা থেকে চারটা পর্যন্ত পুরো নীরব ছিল এই মহাখালী এরিয়া। হঠাৎ করে পুলিশ এসে আমাদের উপর আক্রমণ করে, টিয়ার শেল গ্যাস মারে, তারপর বুলেট, রাবার বুলেট মারে আমাদের উপর। ডিরেক্টলি হচ্ছে গিয়ে ছাত্রলীগের পোলাপান, পুলিশের সাথে কিছু সাদা পোশাকধারী হেলমেটধারী বাহিনী আছে, লাঠি এবং অন্যান্য অস্ত্র নিয়ে আমাদের উপর সরাসরি হামলা করে। কি দোষ ছিল আমাদের? আমাদের ন্যায্য অধিকারটা কি আমরা চাইতে পারবো না এই দেশে? আমরা কখনো কারোর উপর হামলা করি না, আমরা এখানে নীরব নীরব ছিলাম। হ্যাঁ, আমরা সবাই এখানে জমায়েত ছিলাম, আমরা আন্দোলন করতেছিলাম। আমাদের তো যৌক্তিক আন্দোলন, এটা আমাদের অধিকার, আমরা চাইতেই পারি। তারা আমাদের সাথে কথা বলতে পারে, কথা না বললে কেন তারা ডিরেক্ট এসে আমাদের উপর আক্রমণ করলো? পুলিশ আক্রমণ করছে কোনো ব্যাপার না, ছাত্রলীগের কুত্তার বাচ্চারা, কুলাঙ্গারের বাচ্চারা এসে আক্রমণ করছে আমাদের উপরে। ছাত্রলীগের পোলাপান পুলিশের সাথে আসছে। পুলিশ কি ছাত্রলীগ নিয়ে চলে? ছাত্রলীগ কি পুলিশ নিয়ে চলে এই দেশে?
ইউনিভার্সিটির ভিতরে এসে তারপরে ছাত্রলীগ পুলিশ ধরে পিটায়, মারমুখী হয়েছে। প্রাইম এশিয়া ইউনিভার্সিটি, আমি আমি প্রাইম এশিয়াতে পড়ি, আমরা কাকুলির মোড়ে বসছি, ছাত্রলীগ পুলিশ এসে আমাদেরকে ধাওয়া করে ইউনিভার্সিটির ভিতরে এসে আমাদেরকে মারছে।
পুলিশের সাথে ছাত্রলীগ কিভাবে আসবে? পুলিশ কার পুলিশ কার নিরাপত্তা দেয়? জনগণের নাকি ছাত্রলীগের?